আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের মানবন্টন, একই সাথে সিলেবাস এবং প্রশ্ন, নমুনা প্রশ্ন দেখাচ্ছি, কীভাবে পরীক্ষায় প্রশ্নে আনসারগুলো করতে হবে এবং কী কী প্রশ্ন আসবে, ঠিক আছে? তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছ শুরুতে সিলেবাসটা, তো তোমাদের এই অভিজ্ঞতার নাম সহ সিলেবাস দেওয়া আছে, তো গতকাল দেখিয়েছিলাম। তো তোমাকে এখানে তোমাদের এখানে ছয়টি অভিজ্ঞতা দেওয়া আছে। এই ছয়টি অভিজ্ঞতা থেকে বিশেষ করে এই বাইনারি সংখ্যা গল্প বা চলো বৃত্তি চিনি বা বীজগাণিতিক রাশি উৎপাদক, গসাগু লসাগু, নানা রকম আকৃতি মাপে এবং বীজগাণিতিক রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান বিশ্লেষণ, এই কয়টা অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো আসবে। আর শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। আর এখানে তোমাদেরকে তিরিশ পার্সেন্ট কীভাবে হবে এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এই যে অনুসন্ধানমূলক কাজগুলো। তো তোমাদেরকে এখন যেটি করতে হবে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তো মানবন্টনটা একটু দেখো কী কীভাবে কী প্রশ্ন আসবে। তো পূর্ণমান হবে একশো, ঠিক আছে? একশো নম্বর পরীক্ষার সময় তিন ঘন্টা পাবে। আর নৈমিত্তিক প্রশ্ন থাকবে মোট পঁচিশটি, কীরকম? বহু নির্বাচনী থাকবে পনেরোটি আর এক কথা থাকবে দশটি। এই মোট হচ্ছে নৈমিত্তিক প্রশ্ন হচ্ছে পঁচিশটি, পঁচিশটি আনসার করতে হবে এবং পঁচিশ নাম্বার, ঠিক আছে? প্রত্যেকটা এক করে পঁচিশ নাম্বার। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, তেরোটিরই উত্তর করতে হবে এবং তেরোটি তোমাদের হচ্ছে উত্তর করতে হবে। এবং দেন হচ্ছে তোমাদের তারপরে যেটি রয়েছে যে রচনামূলক কিছু দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, সেগুলো দশটি এবং দশটি থেকে তোমাদের হচ্ছে দশটির উত্তর দিতে হবে। তো মোট নাম্বার হচ্ছে তোমাদের এখানে দেওয়া আছে তেরো দুগুণে ছাব্বিশ, সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে? তো যা হোক, এখানে তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন দেখায়, তাহলে বুঝতে পারবা কীভাবে পরীক্ষাটা হবে। যেমন ক বিভাগ, তাই না? তো সঠিক উত্তর খাতায় লেখো। তো এখানে তোমাদের পঁচিশটি নাম্বার, পঁচিশ নাম্বারের নৈবিত্তিক প্রশ্ন, যেমন এখানে বহু নির্বাচনী হচ্ছে প্রথম পনেরোটি দিতে হবে, এক থেকে পনেরোটি বহু নির্বাচনী, এবং ষোলো থেকে হচ্ছে পঁচিশ এক কথায় উত্তর, ঠিক আছে? যেমন দুই হাতে দশটি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে। তো এরকম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, তো এই মোট পঁচিশটি উত্তর দিতে হবে। খ বিভাগে থাকবে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তো তোমাদের এখানে তেরোটি, তেরোটি থেকে তোমাদের তেরোটি থেকে আনসার করতে হবে তেরোটি, তেরো দুগুণে ছাব্বিশ, প্রত্যেকটা দুই করে, ঠিক আছে? যেমন একটি প্রশ্ন দেওয়া আছে যে একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল X square minus five X plus six বর্গ একক হলে এর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তো এরকমভাবে হচ্ছে তোমাদের তেরোটি প্রশ্ন থাকবে। তো তেরোটি থেকে তোমাদের তেরোটি আনসার করতে হবে এবং প্রত্যেকটা দুই করে হচ্ছে ছাব্বিশ। তারপরে হচ্ছে তোমাদের দশটি প্রশ্ন থাকবে অনেকটা সৃজনশীল আকারে, এইগুলো হচ্ছে তোমাদেরকে সাতটি আনসার করতে হবে, সাত সাত উনপঞ্চাশ, প্রত্যেকটা সাত করে, ঠিক আছে? যেমন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সৃজনশীল সিস্টেমে প্রশ্ন করা আছে। যেমন একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ এবং পরিসীমা একশো বিশ মিটার হলে বাগানের ভিতরে এমন একটি পুকুর আছে, দৈর্ঘ্যটি দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। ক নাম্বার আয়তাকার বাগান ক্ষেত্রফল নির্ণয় করো। খ নাম্বার পুকুরের ক্ষেত্রফল বত্রিশ বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। এই অনেকটা সৃজনশীল আকারে থাকবে, এরকম সাতটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে নমুনা প্রশ্ন এবং এই তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।